আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে এসে পড়লাম। আর আজকে টপিকটা হচ্ছে যে বৃষ্টির দিনে ছাগল নিয়ে আর কি তেমন কোনো সমস্যাই হবে না আজকে থেকে আপনাদের এই ভিডিওটা দেখে রাখলে। তো আমি আমার ছাগলগুলোকে বৃষ্টির সময় কি করি, কীভাবে রাখি সেটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। আর ওদেরকে কি খাদ্য দেই বৃষ্টির দিন সেটাও আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। তো আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো সবগুলো এইখানেই আছে বাঁধা অবস্থায়। আর এখন সকালবেলা, আর আগামীকালকেও বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকেও বৃষ্টি হইতেছে সামনে বাইরে। তো এখন আমি ওদেরকে খাবার দেব। দেখতে পাচ্ছেন একটি বস্তা, এই বস্তাতে আমি হে বানিয়ে রাখছিলাম। আর হেগুলো ঠিক দেখতে যে এরকম শুকনো হে আর কি, এগুলো মানে এগুলো দেওয়ার সাথে সাথে ছাগল কীভাবে খায় সেটাই দেখতে পারবেন। এই যে দেখেন এখন আমি ছাগলকে দিচ্ছি, এই দেখেন ওরা কিভাবে খাইতেছে। আর হে আসলে কি, অনেকে হে বলতে পারেন যে হে আসলে কি, অনেকে চিনেন না। তো যারা যারা হে জানেন না, চিনেন না, তারা আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি পরবর্তীতে হে কীভাবে বানানো হয় সেটাও আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো দেখতে পাচ্ছেন হেগুলো কিন্তু ঘাস দিয়ে বানানো হয়, দেশীয় ঘাস, দূর্বা জাতীয় ঘাস দিয়ে আমি হেগুলো বানিয়ে রাখছি আর কি। হে যদি বানানো থাকে তো আপনার একটি সুবিধা হচ্ছে যে এগুলো আপনি বৃষ্টির সময় ছাগলকে দিতে পারেন। আর হে কিন্তু ছাগলে খুবই মানে মনোযোগ সহকারে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর অনেকেই বলবেন যে হে এবং খড় হয়তো একই, কিন্তু আসলে হে আর খড় দুটো ভিন্ন এবং আলাদা। হে হচ্ছে দেশীয় দূর্বা জাতীয় ঘাস দিয়ে হে বানানো হয়। আর হেতে কিন্তু অনেক পুষ্টি উপাদান আছে, আপনি হে খাওয়াইলে ছাগলের তেমন কোনো সমস্যা হবে না। আর খড় যদি খাওয়ান কিছুদিন দেখবেন যে ছাগল শুকিয়ে যাচ্ছে, এমনকি নানান সমস্যা দেখা দিতেছে, যার কারণে আপনি হেটা দেখতে পারেন খামারে ব্যবহার করে। তো হে যারা যারা বানাতে চান আমার এই ভিডিওতে কমেন্ট করে দিয়েন, আমি পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও হে বানানো সম্পর্কিত একটি ভিডিও আপলোড করব। তো thanks for watching, bye bye.